আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সঙ্গে। জাস্ট আমার বাসায় এখন <laughs> ডেলিভারি আসলো এগুলি। কসকো থেকে অর্ডার করেছিলাম, ওরা 2 ঘন্টার ভিতরেই আমাদের এখানে দিয়ে গেল। তো মনে করলাম আপনাদের সঙ্গে শেয়ার করি আমি কি কি আনলাম এখন। আর 2-3 সপ্তাহের জন্য একটু টুকটাকি ঘরের জন্য যেগুলি লাগে সবসময় সেগুলি আর কি আনা হলো, তেমন আহামরি কিছু না, সবসময় আনা হয় কিন্তু আমি তো আর ভিডিও করে দেখাই না সবসময়। তো আজকে মনে হলো যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি এই আর কি। তো এই রান্নার তেল, এখানে আমি এই রান্নার তেলটা এনেছি, এটি আমি ইউজ করি। আর এই যে এই নান রুটিগুলি, ছোট ছোট নান রুটি খুবই ভালো হয়। এই নান রুটিগুলি দিয়ে আমি পিৎজা বানাই, স্যান্ডউইচ বানাই, গরুর মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে। যদিও নান রুটি ময়দার, তবু আর কি খেতে টেস্ট আছে। এই যে দই আনলাম, দই একটা ফ্লেভার, স্ট্রবেরি আর ব্যানানা ফ্লেভার, এই দইগুলি খুবই ভালো। খাওয়ার পরে আমি একটু দই খেতে পছন্দ করি, তবে দইটা একটু বাসায় রাখি, ভালো লাগে। আর এই যে দুধ, এটা অবশ্য কফির জন্য, কফিতে ইউজ করা হয়। মধু আনলাম, মধুটা ওই শীতে খুবই খাওয়া হয়। আমি দুইবার মধু খাই আসলে শীতের সময়। শীতের সময় মধুটা খেলে হয় কি শরীরে ভালো লাগে আর ঠান্ডাটা কম লাগে। আর এই যে বাটার, এই বাটারটা খুবই ভালো, কসকোতে পাওয়া যায়। এই বাটারটা ইউজ করবেন যদি আপনারা কেউ অন্য বাটার ইউজ করেন বা আমেরিকাতে থাকেন, এই বাটারটা কিন্তু খুবই ভালো। এই আর কি। আর এই যে তেল, তেল তো দুইটা তেল আনা হয়েছে। আর এখানে যে মেপল সিরাপ ইয়ের জন্য, প্যানকেকের জন্য যে দুধ, এই দুধটি অবশ্য আমার নাতির জন্য, অর্গানিক হোল মিল্ক, এই দুধটিও খুবই ভালো বাচ্চাদের জন্য। আর এখানে ক্রুসন আর ড্যানিশ আনা হয়েছে। ক্রুসনটি সকালে নাস্তার জন্য খাবো আমরা, মাঝে মাঝে খাই আর কি, সব সময় না, তেমন একটা পছন্দ হয় না, যদিও এটা ভালো না শরীরের জন্য, তবু ঘরে একটু রাখি, মাঝে মাঝে খেতে মন চায়। ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।